আসসালামু আলাইকুম। Chuadanga জেলার Jibannagor থানার সেনেরহুদা গ্রামে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ড্রোনের চোখে ধরা পড়া এই দৃশ্য ভিন্ন এক রূপ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রায় চারশো ফিট উঁচু থেকে ধারণ করা এই ভিডিওতে দেখা যাচ্ছে পুরো সেনেরহুদা গ্রাম এক ফ্রেমে। ওপর থেকে তাকালে গ্রামটা যেন এক সুন্দর ছবির মতো মনে হয়। একদিকে আঁকাবাঁকা রাস্তা, অন্যদিকে ছড়িয়ে থাকা ঘরবাড়ি, চারপাশে সবুজের ছোঁয়া। যেখানে চোখ রাখবেন সেখানেই শুধু শান্তি আর প্রশান্তি। এখানকার মানুষের জীবন খুব সরল, প্রকৃতির সাথে মিশে আছে তাদের প্রতিটি দিন। ভোরের সূর্যের আলো যেমন গ্রামটিকে নতুন করে সাজায়, তেমনি সন্ধ্যার সময় পাখির ডাকে মুখরিত হয়ে ওঠে চারপাশ। গ্রামের প্রতিটি কোণ যেন আমাদের মনে করিয়ে দেয় এটাই আমাদের শিকড়। আকাশ থেকে দেখা এই দৃশ্য একসাথে ধরা পড়েছে আমাদের গ্রামীণ জীবনের বাস্তবতা আর সৌন্দর্য। সেনেরহুদা গ্রামের প্রতিটি মুহূর্ত যেন গল্প বলে। মাটির গন্ধ, মানুষের হাসি আর প্রকৃতির অপরূপ সাজ। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আমাদের গ্রামের এই সৌন্দর্য আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে সত্যি আনন্দ লাগছে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো অন্য নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।